সব কিছু রেডি করে রাখলে রান্না করতে আর দেরি হয় না। সব কিছু রেডি করে রেখেছিলাম। পাঙ্গাস মাছ ভেজে নেব আর ঢেঁড়স ভাজি করব। সাজিদের বিস্কিট দিলাম, টোস্ট বিস্কিট খাবে বলল, আর আমি চা দিয়ে বিস্কিট খাবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এই যে সকাল সকাল রান্না বান্না করতে চলে আসলাম। পাঙ্গাস মাছ রান্না করব, ভেজে নেব আগে ভালো করে ভেজে তারপরে কচু দিয়ে রান্না করব। মাছ আগেই বের করে রাখছিলাম, ধুয়ে সব কিছু রেডি করে রাখছি, পেঁয়াজ রসুন সব মশলা করে রাখছি। এগুলো মশলা করে রাখলে, সব কিছু রেডি করে রাখলে রান্না করতে আর দেরি হয় না। ওই জন্য সব রেডি করে পরে রান্না করতে আসলাম। সকালে রেডি করে রাখছিলাম, এখন মাছটা ভেজে নেব। চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এখন একে একে মাছ দিয়ে দেব। মাছ দেওয়া হয়ে গেলে তারপর উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বেশি ভাজবো না, আবার কমও ভাজবো না, মানে মিডিয়াম করে ভাজি করব। ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা উঠিয়ে নেব। আর আমার মা এসেছে, আমার অনেক কাজ করে দিচ্ছে। বললাম ভেন্ডিগুলো ভালো করে কেটে দিচ্ছে, তারপর সুন্দর করে কেটে রেডি করে দিয়েছে, ওগুলো ভাজি করব। মাছটা তুলে নিচ্ছি, এই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে ভেন্ডিগুলো ভেজে নেব সুন্দর করে। ভেন্ডিটা এত সুন্দর করে কেটেছে, দেখতে অনেক ভালো লাগছে। তারপর আর একটু তেল দিয়ে পেঁয়াজ মরিচ একটু ভেজে নিয়ে ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো দিয়ে হলুদ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি ভেন্ডি বেশিরভাগ ভাজি করি, রান্না কমই করি। আর ভর্তাটাও বেশ ভালো লাগে, ভর্তাও করি। আজকে আর ভর্তা করব না, খালি ভাজি করব। ভাজিটা আমার হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। কতগুলা ভাজি করলাম আর কতটুকু হয়ে গেল, অল্প হয়ে গেছে। তারপর ভেন্ডিটা নামিয়ে নিলাম, অনেক সুন্দর হয়েছে ভাজিটা। তারপর তরকারি রান্না করব, ওই জন্য কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ আর মরিচ ভেজে নিলাম। আজকে আর মশলা তেমন বাটিনি, আদা রসুন বেটেছি খালি, আর জিরের গুঁড়া দেবো। পেঁয়াজ আর মরিচ বাটিনি, এমনিতেই রান্না করব। পেঁয়াজ আর মরিচ ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে ওর ভিতর কচু দিয়ে হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে মশলাও দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে এই যে ঢেকে দিয়েছি, দিয়ে আবার একটু নাড়া দিলাম। নাড়া দেওয়ার পরে কষাবো ভালো করে। কষানো হয়ে গেলে পানি দিয়ে দেবো। এদিকে সাজিদ বলছে টোস্ট বিস্কিট খাবে, ওরে দিয়েছি, দেখেন ও কত খুশি। তারপর ও খাইতে খাইতে ওই ঘরে চলে গেল। এদিকে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দেব। ঝোলের পানি দিয়ে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলা দিয়ে দিয়ে তারপর কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নেওয়ার পরে ভাজা জিরের গুঁড়া দেব। তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটা এত মজা হয়েছিল বলার বাইরে। ঢেঁড়স ভাজিটাও অনেক মজা হয়েছিল। আমি ঢেঁড়সও বলি, ভেন্ডিও বলি, কে কী বলে জানি না, আমি দুইটাই বলি। রান্না বান্না শেষ করে গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে মনে করলাম একটু চা খাই, তারপর চা আর বিস্কিট খাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।